বোরো মৌসুমের আবাদ নিয়ে দুশ্চিন্তায় সারা দেশের চাষিরা। দাবি, পর্যাপ্ত সার মিলছে না, যা আছে তার দামও বেশি। যদিও ডিলারদের দাবি, সংকট নেই সারের। কৃষি কর্মকর্তারা বলছেন, সময় মতো আমদানি বিতরণ না হলে প্রভাব পড়তে পারে।
ডিসেম্বর থেকে মার্চ এই 4 মাস দেশে সারের চাহিদা থাকে সবচেয়ে বেশি। অথচ এই সময়ে দেখা দিয়েছে সংকট, দামও বেশ বাড়তি। এতে বোরো মৌসুম ঘিরে দুশ্চিন্তায় সারা দেশের চাষিরা।
গতবারে ইউরিয়ার দাম অনেক বেশি, টিএসপির দাম বেশি। এক বস্তা টিএসপি 2000, 2100, 2200 টাকায় আলুর সময় পেলাম না। বাংলাদেশ টিএসপিগুলো আলুর সময় সংকট ছিল, সার ঠিক মতো পাচ্ছিলাম না, টিউনিশিয়া সার পাচ্ছিলাম না, যেগুলো ভালো ভালো সার সেগুলো পাচ্ছিলাম না ওই সময়।
যদিও ডিলারদের ভাষ্য ঠিক তার উল্টো, দাবি সংকট নেই সারের।
আমাদের এখন বর্তমানে কোনো সংকট নাই সারের, মানে আলুর সিজনে একটু সংকট দেখা দিয়েছিল, তা অন্যান্য সার না, আমার ডিএপিটা একটু আলুর সিজনে যখন ফুল সিজন ছিল তখনই ছিল, এখন কোনো সংকট নাই বর্তমানে।
যদি সার না পায় তাহলে যে পরিমাণ আলু লাগানো হয়েছে এবার মাঠে, তাহলে এই আলুগুলো কীভাবে লাগাইলো মানুষ? সারবিহীন কি লাগাইছে মাটিতে? তা তো লাগাই নাই, সার দিয়ে লাগাইছে। দাম হয়তো বা কোথাও কেউ কম বেশি করতে পারে।
যমুনার অনুসন্ধানে বেরিয়ে এলো বাস্তব চিত্র। দেখা গেল আমদানির মূল্য পরিশোধে ব্যর্থ হওয়ায় বেশ কয়েকটি বিদেশি প্রতিষ্ঠান সার সরবরাহ করেনি বলে অর্থ মন্ত্রণালয়কে জানিয়েছে কৃষি মন্ত্রণালয়। মাঠ পর্যায়ের কৃষি কর্মকর্তারা বলছেন, আমদানি, বিতরণ ও মজুত পরিস্থিতি নাজুক হলে তার প্রভাব পড়বে উৎপাদনে।
ডিলারদের সাথে প্রতিনিয়তই মিটিং করা হচ্ছে এবং সেই মিটিং অনুযায়ী সেখানে তাদেরকে সেই নির্দেশনা পরামর্শ দেওয়া হচ্ছে এবং সার উত্তোলন কার্যক্রম আমাদের চলমান আছে। কাজে শঙ্কা প্রকাশ করার কোনো সম্ভাবনা নাই।
এ বিষয়ে জানতে কৃষি সচিব এমদাদুল্লাহ মিয়ানের সঙ্গে যোগাযোগ করা হলেও জবাব দেননি তিনি। দেশে মোট রাসায়নিক সারের 70%-এরও বেশি ব্যবহৃত হয় শুধু বোরো ও রবি মৌসুমে। Sabrina Liza, Jamuna news.